মিস্টার বিল গেটসের একটি অসাধারণ উক্তি তো আপনারা সবাই শুনেছেন, আর সেটি হলো, তুমি যদি গরিব হয়ে জন্মাও তাতে তোমার কোনো দোষ নেই, কিন্তু তুমি যদি গরিব অবস্থাতেই মারা যাও সেটি তোমার দোষ। যাই হোক, এটি তো গেল একটা বিষয়। আর আরেকটি বিষয় হলো, এই পৃথিবীতে যত ধনী ব্যক্তি রয়েছে তাদের মধ্যে সিক্সটি এইট পার্সেন্টই না সাধারণ পরিবারে জন্মেছে এবং এরা নিজেরাই নিজেদের চেষ্টাই সফল হয়েছে। কিন্তু কোটি কোটি মানুষ রয়েছে যারা সারা জীবন চেষ্টা করলেও নিজেদের অবস্থানের তেমন কোনো পরিবর্তন করতে পারেনি। এরা যেভাবেই জন্মায় ঠিক একই অবস্থানে থেকেই সারাটা জীবন কাটিয়ে দেয় আর সেভাবেই একদিন মারা যায়। এখন প্রশ্ন হলো, কেন তারা নিজেদের অর্থনৈতিক অবস্থার কোনো পরিবর্তন করতে পারে না আর অন্যরাই বা কিভাবে এটি পারে? এটির সহজ উত্তর হলো একটাই, সেটি হলো অ্যাসেট তৈরি করার মাধ্যমে। অ্যাসেট হলো সেই জিনিস যার মূল্য দিনে দিনে বাড়তে থাকে আর সেটি থেকে টাকার রিটার্নও আসে। বুদ্ধিমান ব্যক্তিরা এজন্য নিজের টাকাকে ফালতু কোনো কাজে খরচ না করে অ্যাসেট তৈরি করে, কারণ তারা খুব ভালো করেই জানে অল্প কিছুদিন নিজেদের শখ এবং বিলাসিতাকে স্যাক্রিফাইস করলে তারা টাকা জমাতে পারবে, আর সেই টাকা দিয়ে তারা একবার যদি অ্যাসেট তৈরি করতে পারে তাহলে তাদেরকে টাকা নিয়ে আর কখনোই চিন্তা করতে হবে না, উল্টো টাকাই তাদের পিছনে ছুটবে। যাই হোক, এটি তো গেল টাকা জমিয়ে ইনভেস্ট করে অ্যাসেট তৈরি করা। তবে অনেক সময় আপনি কোনো প্রকার প্রাইমারি ইনভেস্টমেন্ট ছাড়াও শুধুমাত্র আপনার ট্যালেন্ট এবং আপনার নলেজকে কাজে লাগিয়ে টাকা ছাড়াই অ্যাসেট তৈরি করতে পারবেন। আর তাই আজকের এই ভিডিওতে আমি এই দুই ধরনের অ্যাসেট মিলিয়েই এমন আটটি অ্যাসেটের ব্যাপারে আপনাদেরকে শেয়ার করব, যেগুলোর একটিও যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনাকে কখনোই আর টাকা নিয়ে চিন্তা করতে হবে না। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সিদ্ধান্ত নিন আপনার জন্য কোন অ্যাসেটটি তৈরি করা সহজ। সবার প্রথমটি হলো ইকুইপমেন্ট অ্যান্ড মেশিনারি। দেখুন, আমি আমার ভিডিওতে বারবারই এই কথাটিই বলি, ধনী আর গরিব ব্যক্তিদের মধ্যে পার্থক্যটা হয় তাদের মেন্টালিটির কারণে। যে কারণে দেখবেন একই পরিমাণ সুযোগ সুবিধা পেয়েও রিচ মেন্টালিটির লোকেরা সুযোগকে কাজে লাগিয়ে এগিয়ে যায় আর গরিব মেন্টালিটির লোকেরা কিছুই করতে পারে না। মনে করুন রাকিব এবং সাকিব দুই ভাই, দুজনেই তাদের পৈতৃক সম্পত্তি হিসেবে তাদের বাবার কাছ থেকে একটা করে প্রাইভেট কার পেল। রাকিব তার গাড়িটিকে যত্ন করে গ্যারেজে রেখে দিল, নিজের প্রয়োজনে ব্যবহার করত আর নিজের পকেট থেকেই টাকা খরচ করে মেনটেন্যান্সও চালাতো। আর অপরদিকে সাকিব সেই গাড়িটাকে ট্যাক্সি হিসেবে ব্যবহার করা শুরু করলো। সে নিজে উবারে ড্রাইভ করে টাকা ইনকাম করা শুরু করলো এই জায়গা থেকে। সে তার গাড়ির মেনটেন্যান্স কস্ট এই লাভের টাকা থেকেই বের করত। আর পরবর্তীতে সে এই লাভের টাকা জমিয়ে ঠিক তার দুই বছর পরেই আরেকটা নতুন গাড়ি কিনল, আর সেটি থেকেও সে একইভাবে টাকা ইনকাম করা শুরু করলো। পরবর্তীতে সে আরও দুই বছর পর সেই দুটি গাড়িকে চারটি গাড়িতে পরিণত করলো। তার দু বছর পর সে সেই চারটি গাড়িকে আটটি গাড়িতে পরিণত করলো। এখন আটটি গাড়ি হয়ে যাওয়ার পর তার আর গাড়ি নিয়ে কোনো টেনশন করতে হয় না, কারণ সে এখন একজন ম্যানেজার রেখে দিয়েছে যে তার এই আটটি গাড়ির সকল দেখাশোনা করে, মানে সকল হ্যাসেল সেই ব্যক্তিই সলভ করে। সো সাকিবের এখন আর পার্সোনালি অনেক পরিশ্রম করতে হয় না। সো এখান থেকে খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন আমরা আমাদের পার্সোনাল ইউজের জিনিসগুলো কাজে লাগিয়েও আমরা ধনী হতে পারি।
দেখুন, শুধুমাত্র কারই নয়, আপনার কম্পিউটারটিও এই কাজে ব্যবহার হতে পারে। আপনার প্রিন্টিং কোনো সেট থাকলে সেটাকে কাজে লাগাতে পারেন। এমনকি আপনার হাতে থাকা মোবাইল ফোনটিকে কাজে লাগিয়েও আপনি টাকা ইনকাম করতে পারেন এবং সেই টাকাকে ধীরে ধীরে বাড়াতে পারেন। মানে আপনার মোবাইল ফোনটিও আপনার জন্য অ্যাসেট হতে পারে। সো এভাবে করে আপনার কাছে থাকা কোনো ইকুইপমেন্ট বা মেশিনারিকে আপনি আপনার মানি মেশিন বানিয়ে নিতে পারেন। এরপর নাম্বার টু, বিজনেস। এই পৃথিবীতে বর্তমানে যত মিলিয়নার এবং বিলিয়নার রয়েছে তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই না এই বিজনেসম্যান। তাই আপনিও যদি বিজনেস স্টার্ট করতে পারেন আর সেখান থেকে প্রফিট বের করতে পারেন, তাহলে এটাই হবে আপনার জন্য সবচেয়ে বড় অ্যাসেট। আর আপনি যদি একবার বিজনেস সেট আপ করতে পারেন, তারপর আপনাকে আর কষ্ট করতে হবে না। আপনার নিয়োগকৃত ওয়ার্কার এবং ম্যানেজমেন্ট টিম দ্বারাই আপনার বিজনেস পরিচালনা হতে থাকবে এবং প্রফিটের একটা অংশ আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি জমা হতে থাকবে। কিন্তু এখানে সমস্যা হলো একটাই, আপনার বিজনেস যে সফল হবেই এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। হতেও পারে আপনি সেখানে প্রফিটের পরিবর্তে লসে পড়ে যেতে পারেন। তাই এখানে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, বিজনেস শুরু করার আগেই বিজনেস নিয়ে রিসার্চ করতে হবে, এক্সপার্টদের কাছ থেকে বিজনেস শিখতে হবে। আর অবশ্যই আপনার সমস্ত টাকা প্রথমেই ইনভেস্ট করা যাবেই না। অল্প কিছু টাকা ইনভেস্ট করে বিজনেসটি আপনি করতে পারছেন কিনা বা বিজনেসটি আপনি ভালো করে বুঝতেছেন কিনা সেই বিষয়টি আগেই অ্যানালাইসিস করতে হবে। এরপর নাম্বার থ্রি, টেকনোলজি। টেকনোলজি হয়তোবা কোনো অ্যাসেট নয়, তবুও এটিকে ব্যবহার করে আপনি এমন অ্যাসেট তৈরি করতে পারবেন যা আপনাকে দ্রুত বড়লোক করে তুলবে। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইমো এই শব্দগুলো কে না চিনে? এই ব্র্যান্ডগুলো টেকনোলজিকে কাজে লাগিয়েই আজ এই প্ল্যাটফর্মটি তৈরি করতে পেরেছে, আর তারা এটি থেকেই কোটি কোটি টাকা আয় করছে। আপনিও এভাবে যে কোনো একটি ইউজফুল অ্যাপ তৈরি করে সেটা থেকে টাকা ইনকাম করতে পারেন। আপনি ইন্টারনেটকে ব্যবহার করে অ্যাপ কিভাবে তৈরি করতে হয় সেটি শিখে নিজে অ্যাপ তৈরি করে টাকা ইনকাম করতে পারেন। আপনি কোডিং শিখে কিভাবে ওয়েবসাইট তৈরি করতে হয় সেটি জেনে নিজে ওয়েবসাইট তৈরি করে সেটি থেকে ইনকাম করতে পারেন। আপনি নিজের জন্য না হলেও ফ্রিল্যান্সিং করে অন্য ক্লায়েন্টদের জন্য app, website, logo, graphics design তৈরি করে দিতে পারেন এবং এটি থেকেও প্রচুর পরিমাণ মানুষ হিউজ টাকা ইনকাম করছে প্রতি বছর। এখন এখানে আপনার যেটি লাগবে সেটি হলো আপনার নলেজকে বাড়াতে হবে এই ইন্টারনেট সম্পর্কে। পাশাপাশি যে কোনো একটা সেক্টর আপনার খুব ভালোভাবে শিখতে হবে। যেমন ধরুন কোডিং শেখার জন্য আপনার যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে ভালোভাবে শিখতে হতে পারে। গ্রাফিক্স ডিজাইনিং করার জন্য আপনার গ্রাফিক্স ডিজাইনিং সফটওয়্যার যেমন ফটোশপ বা অন্যান্য যেসব সফটওয়্যার রয়েছে সেগুলোকে খুব ভালোভাবে শিখতে হতে পারে। বা ধরুন আপনি ফটো সেল করবেন, এর জন্য আপনাকে ক্যামেরা কিভাবে চালাতে হয় সেই জিনিসটি খুব সূক্ষ্মভাবে জানতে হবে। পাশাপাশি ফটোগুলোকে কিভাবে প্রপারলি এডিট করতে হয় সেগুলোও জানতে হবে। মানে মোট কথা, আপনি এখানে যে কোনো একটা স্কিলকে ভালোভাবে প্রপারলি শিখতে হবে। আর এই জিনিসটি হলো এখানে আপনার ইনভেস্ট।
এরপর নাম্বার চার, আমি জানি আমার এই চ্যানেলে অনেক মানুষ রয়েছেন যাদের নিজেদেরও ইউটিউবে চ্যানেল রয়েছে, আর ইউটিউবে কপিরাইট ক্লেম নামক একটা বিষয় রয়েছে, যেখানে আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে অন্য কোনো ইউটিউব চ্যানেলের ভিডিও বা গান বা অন্য কোনো জিনিস আপনার চ্যানেলে আপলোড করে ফেলেন, তাহলে আপনার একটা স্ট্রাইক আসবে, মানে আপনার সকল ইনকাম এখন সেই চ্যানেলের মালিক পেয়ে যাবে। এখন ধরুন আপনিও কোনো গান তৈরি করলেন বা কোনো একটি গল্প তৈরি করলেন বা কোনো একটি বই লিখলেন, তখন সেই গান বা গল্প বা বইটি এগুলো আপনি কোনো অনলাইন বা ফিজিক্যাল স্টোরে পাবলিশ করতে পারেন। তখন এটা থেকে আপনি প্রতি মাসে টাকা আর্ন করতে পারবেন। আপনার কন্টেন্ট যদি আপনার অনুমতি নিয়ে অন্যরা ব্যবহারও করে থাকে, তাহলে আপনি সেখান থেকেও পার্সেন্টেজ পাবেন। সো আপনি যদি কোনো বিষয়ে ক্রিয়েটিভ হয়ে থাকেন, তাহলে সেই বিষয়টি অবশ্যই অনলাইনে কাজে লাগান। এরপরে নাম্বার ফাইভ, অ্যাফিলিয়েট মার্কেটিং। এটার জন্য আপনার শুরুতে কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, তবে হ্যাঁ, প্রচুর পরিমাণ ধৈর্য এবং পরিশ্রম ইনভেস্ট করতে হবে। এই অ্যাফিলিয়েট মার্কেটিং বিষয়টা কিভাবে কাজ করে আমি আপনাদের একটু বলি। ধরুন অন্য কারো কোনো প্রোডাক্ট রয়েছে যেটি আপনি আপনার থ্রু বা আপনার ওয়েতে কোনোভাবে আপনি সেটিকে সেল করলেন, তখন সেটি থেকে আপনি কোনো একটি পার্সেন্টেজ কমিশন পাবেন সেই কোম্পানি থেকে বা সেই ব্যক্তি থেকে, আর এটি হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। এখন এটি খুব সহজে কিভাবে করা যায়, আপনি ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং সেখানে রেগুলারলি ভিডিও অথবা কন্টেন্ট আপলোড করবেন। তারপর একটা সময় আপনার চ্যানেল বা সেই পেজটির ফলোয়ার যদি বাড়ে, তখন আপনি অনলাইন বা অফলাইন ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করবেন এবং তাদের প্রোডাক্টের মার্কেটিং করবেন। তখন সেখান থেকে যতগুলো সেল আসবে সেই সেল থেকে আপনি একটা কমিশন পাবেন। আর এটিই হলো এই মুহূর্তে খুব সহজ একটি ওয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করার। এরপর নাম্বার সিক্স, পিপল। পিপল আপনার জন্য অ্যাসেট হিসেবে তখনই কাজ করবে যখন তাদেরকে আপনি আপনার নিজের ফ্যান বা ফলোয়ার বানাতে পারবেন। আর আপনি যদি মানুষের মধ্যে নিজের জনপ্রিয়তা বাড়াতে পারেন, তাহলে সেটাকে পুঁজি করে বিভিন্নভাবে আপনি লাভবান হতে পারবেন। সো আপনি যদি ক্যামেরার সামনে আসতে ভয় না পান এবং নিজে ক্যামেরায় থেকে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে এটি একটি অনেক ভালো সুযোগ সোশ্যাল মিডিয়ায় নিজের অ্যাসেট তৈরি করে নেওয়া। তবে অবশ্যই এই বিষয়টি একটু রিস্কি, আপনাকে খুব ভালো করে এই বিষয়গুলো জেনে বুঝেই করতে হবে। আপনি যদি ক্লিয়ারলি না বুঝতে পারেন তাহলে এই রিস্ক কখনোই নেবেন না। এরপর নাম্বার সেভেন, এবার আপনাকে বলবো এমন একটি অ্যাসেটের কথা যেটি আমি নিজেও নিজের জন্য তৈরি করেছি, আর আপনিও যদি এটিকে একবার সেট আপ করে নিতে পারেন তাহলে আপনার কন্টিনিউয়াসলি আর্নিং আসতেই থাকবে, আর সেটি হলো এই ইউটিউব ভিডিও। আপনি তো এটি খুব ভালো করেই জানেন, গুগল হলো পৃথিবীর এক নাম্বার সার্চ ইঞ্জিন, কিন্তু এটা কি আপনি জানেন ইউটিউব এই পৃথিবীর দুই নাম্বার সার্চ ইঞ্জিন, মানে গুগলের পর এই পৃথিবীতে সবচেয়ে বেশি সার্চ হয় এই ইউটিউবে। সো এটা থেকেই বুঝতে পারছেন মানুষ ভিডিও কতটা পছন্দ করে এবং এগুলো চাহিদা কতটা দিন দিন বাড়ছে। আপনি যদি ইউটিউব চ্যানেল তৈরি করে সেখানে এমন ভিডিও আপলোড করতে পারেন যেগুলো আসলেই মানুষ দেখতে চায়, তাহলে সবাই আপনার ভিডিও দেখবে এবং আপনার সেখান থেকে ইনকাম আসতেই থাকবে। এখানে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে এমনও ভিডিও রয়েছে যেটা আমি এখন থেকে আরও পাঁচ বছর আগে আপলোড করেছিলাম, কিন্তু সেটাও এই মাসেও আমাকে টাকা দিচ্ছে। সো বুঝতেই পারছেন ভিডিও কতটা পাওয়ারফুল।
সবার শেষ এবং আট নম্বর যেই অ্যাসেটটির কথা বলবো সেটি হলো ক্যাশ টাকা। এখন অনেকেই হয়তোবা ভাববেন, ভাই ক্যাশ টাকা আবার অ্যাসেট হয় কিভাবে? কিন্তু আমি আপনাদের বলছি এই ক্যাশ টাকায় কিভাবে প্রপার অ্যাসেট হয়। ধরুন আপনি আপনার সকল টাকা কোথাও না কোথাও ইনভেস্ট করে ফেলেছেন এবং অ্যাসেট তৈরি করে ফেলেছেন, আর আপনার কাছে এখন আর কোনো ক্যাশ টাকা নেই। এমন সময় আপনি এমন একটা সোর্সের সন্ধান পেলেন যেখানে ইনভেস্ট করলে আপনি রাতারাতি প্রচুর টাকা প্রফিট করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তখন আপনি কিন্তু আফসোস করতে থাকবেন, কারণ আপনার কাছে ক্যাশ টাকা নেই। এছাড়াও আপনার এমন কোনো ইমার্জেন্সি সিচুয়েশন আসতে পারে বা হেলথ ইস্যু আসতে পারে যখন আপনার ক্যাশ টাকা দরকার পড়বে এবং আপনার মূল্যবান অ্যাসেট কম টাকায় হঠাৎ করে বিক্রি করতে হবে। সো বুঝতেই পারছেন ক্যাশ টাকাও না একটা অ্যাসেট। তাই সম্পূর্ণ টাকা ইনভেস্ট না করে কিছু টাকা নিজের কাছে ক্যাশ রেখে দিন, কারণ কখন হাতে কোন সুযোগ চলে আসে বলা কিন্তু যায় না। এখন আপনারা যারা কোথাও টাকা ইনভেস্ট করবেন বলে ভাবছেন, মানে হয়তোবা নতুন বিজনেস শুরু করবেন বা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করবেন বা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখবেন বা কোথায় আসলে ইনভেস্ট করবেন সেটিই বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আমার এই ভিডিওটি। এখানে এই ইনভেস্ট নিয়ে ফুল ডিটেলস এই ভিডিওতে বলা রয়েছে, যেন এই বিষয়টি নিয়ে আপনাদের কোনো কনফিউশন না থাকে। আপনারা চাইলে এই স্ক্রিনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। পাশাপাশি ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেই জায়গা থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।